দীর্ঘ ১৫ বছরের ফ্যাসিস্ট শাসনের পরে এই ১৫ বছরে মাঠে ঘাটে ময়দানে অন্তরে নিরীক্ষে যে দেশটির দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার নেতৃত্বে আপোষহীনভাবে লড়াই অব্যাহতভাবে চালিয়ে গেছে, এরই ধারাবাহিকতায় ২৪-এর ৫ই আগস্ট ফ্যাসিস্টদের পতনের পরে বিএনপির দীর্ঘদিনের দাবি, যেই দাবির সাথে আপোষ করে বিএনপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করে নাই, যদিও ১৮ সালে তত্ত্বাবধায়ক সরকার একটা নিশ্চয়তার দাবিতে রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে সর্বদলীয় ঐক্যফ্রন্ট গঠন করে সরকারের বিরুদ্ধে একটা নির্বাচন যেটা ব্যস্ত গিয়েছিল, এই সকল ক্ষেত্রেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে বিরোধী রাজনৈতিক সমন্বয় করে আন্দোলন পরিচালনা করেছে। এর মধ্যেই ডাকসুর ছাত্রনেতা নুরুল হক নেতৃত্বে যে কোটা বিরোধী আন্দোলনের একটা ফয়সালা সরকার করেছিল, সেটাও যেমন একসময় সম্পূর্ণভাবে ভুলে গিয়ে আবার কোটা প্রবর্তন করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সৃষ্টি এবং আমাদের দল সব সময় বলে এসছে, একটা আন্দোলন চরম সফলতা লাভ করে যখন নাকি সেই দেশের ছাত্র ও শ্রমিক সমাজ অংশগ্রহণ করে। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে গণ অভ্যুত্থান ঘটেছে, এই গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় বৃহত্তর ঐক্য গঠন করে আন্দোলনকে পরিষ্কার করতে চেয়েছে এবং প্রথমবারের মতো ২০২০ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2020 মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা রাজনীতি সংস্কারের কর্মসূচি ঘোষণা করেছিল। তারই আলোকে আন্দোলনের এক পর্যায়ে দুর্দিনের কাণ্ডারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের অহংকার জনাব তারেক জিয়া বাধ্য হয়ে নির্যাতন মোকাবেলা করে এক পর্যায়ে দেশ থেকে বাধ্য হন বিদেশ থেকে যেই নেতা প্রতিটি মুহূর্তে আমাদের আন্দোলনকে মনিটর করেছেন, নির্দেশ দিয়েছেন, তার এত একান্ত উদ্যোগে সর্বকালের সর্বসময়ের জন্য শ্রেষ্ঠ একটি রাজনৈতিক কর্মসূচি ঘোষিত হয়েছিল। বৃহত্তর ঐক্য, সেটা ২৭ দফা। বৃহত্তর ঐক্যের স্বার্থে বিএনপি উদার মন নিয়ে সেটাকে ৩০শে অক্টোবর বা ২৯শে অক্টোবর ২০22 না ২৪ না এক বছর ২৩, হ্যাঁ আগে এটা ৩১ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি ঘোষিত হয়। আমরা আশা করেছিলাম যে এই দাবির পরিপ্রেক্ষিতে বিএনপি কোনোদিন কোনো আপোষের চোরাগলিতে পাড়া দেয় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মামুলি মামলায়, সাজানো মামলায়, আপনারা জানেন জিয়া চ্যারিটেবল ট্রাস্ট, এটা জিয়া পরিবারের প্রত্যেক ট্রাস্ট, এর প্রতিটি টাকা তাদের সংগৃহীত। এই ট্রাস্টের টাকা আত্মসাতের অভিযোগ তুলে আদালতে ফরমাসি রায় ৭ বছর, এপিল করার পর যেটা ১০ বছর হলো, সেই মামলায় শুধু আপোষ না করার কারণে দেশনেত্রীকে প্রায় ৫ বছর জেল খাটতে হয়। আপোষের প্রস্তাব ছিল তারেক জিয়ার কাছেও, বুয়া হাফিজের প্রস্তাব ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছেও। জেলে যাওয়ার পূর্ব মুহূর্ত বাংলাদেশের প্রথম নজির দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিশ্চিত সাজা জেনে আপোষে না দিয়ে হেঁটে নিজে নিজ দায়িত্বে কারাগারে প্রবেশ করেছেন।
এই উপমহাদেশে জেলের বহু নজির আছে। এরকম মিথ্যা মামলা, কাল্পনিক মামলায় এরকম সাজা, ফরমাসি সাজা, এবং সেই সাজাকে আপোষের পথে না গিয়ে স্বেচ্ছায় কারাবরণ করে এই বয়সে যিনি তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রীকে যিনি জীবনে কোনোদিন নির্বাচনে পরাজিত হন।